নদিয়া ডিস্ট্রিক্ট, কালীগঞ্জ থানা, মীরাবাজার, পলাশী, হাজরাপোতা গ্রাম থেকে এসেছি।
অনেক দূর থেকে, নদিয়া থেকে মুর্শিদাবাদ চলে এসেছেন।
জি, নদিয়া থেকে, নদিয়া থেকে মুর্শিদাবাদে এসেছি আমি।
শুধু
অনলি খালি বাবরি মসজিদ শিলান্যাস হচ্ছে, এটাকে কেন্দ্র করে আমি খালি এসেছি দেখতে।
এটা মুর্শিদাবাদের গর্ব তো নাকি?
আলহামদুলিল্লাহ, এটা গর্ব, মানে একশোর মধ্যে একশো গর্ব। এবং শুধু মুসলমানের ওই মুর্শিদাবাদের নয়, সারা ভারতবর্ষে নয়, ওয়ার্ল্ডের পৃথিবীর যতটা মুসলিম আছে তাদের গর্ব যে আজকে আমাদের যে একটা বাবরি মসজিদকে ভেঙে উৎখাত করেছিল, তার প্রতিবাদে আজ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এই বেলডাঙ্গা, এই রেজিনগর থানায় একটা সুন্দর দেখে একটা আপনার মসজিদ উদ্বোধন হবে আলহামদুলিল্লাহ। এখানে
ইতিহাস মুছে ফেলে চেয়েছিল যে এখানে আমাদের ভারতবর্ষ থেকে বাবরি মসজিদের, সে সম্পর্কে আপনি কি বলবেন?
ইতিহাস কখনো মুছা যায় না, ঢেকে রাখা যায়। আগুনকে ছাই দিয়ে চাপা যায় না, কিন্তু ঢেকে রাখা যায়। সেরকম মুসলমানের মধ্যে প্রত্যেকটা রক্তের মধ্যে জড়িয়ে আছে বাবরি মসজিদ, অতএব কখনোই মুছা যায়নি, যাবে না, আছে, ছিল, থাকবে ইনশাল্লাহ।
আজকে মানুষের যেভাবে উচ্ছ্বাস দেখছি, এই উচ্ছ্বাসকে কিভাবে নিচ্ছেন?
এই উৎসবটা আমরা বলতে চাই, আমি সারা বিশ্বের মুসলমান এক হও, একতা ভাবে আজ আমাদের সাথে যে গদ্দার গদ্দারিগিরি করেছে, সেই গদ্দারকে আমরা আগামী দিনে তার ন্যায্য জবাব দিয়ে শিক্ষা দিতে চাই।
হুমায়ুন কবিরকে যে হঠাৎ করে সাসপেন্ড করলো, এই ব্যাপারটা কি বলবেন?
এটা পরিকল্পিত, একটি গাছে দুটি ফুল, বিজেপি আর তৃণমূল, এই কথাটা আজকে নয়, অনেকদিন আগে এই কথাটাই উচ্চারণ করেছিলেন এবং তারই প্রচার করেছিলেন। অটল বিহারী বাজপেয়ীর সময় গদ্দারি করে চলে গিয়েছিলেন। তাই আজকে আমরা বলতে চাইছি যে উনি এটা তার আসল রূপটা মানুষের কাছে দেখাচ্ছেন।
কিন্তু সাসপেন্ড করে কি কোনো ক্ষতি হয়েছে না লাভ হয়েছে?
কোনো ক্ষতি হয়নি আলহামদুলিল্লাহ। ওরকম হুমায়ুন কবিরকে একটা সাসপেন্ড করে তার কোনো অসুবিধা নাই, মানে আমাদের কোনো অসুবিধা নাই, অসুবিধাটা তারই হয়েছে যে গদ্দারগিরি করেছে।
আজকে ডেটে কি মনে করছেন যে হুমায়ুন কবির ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে তো?
আলহামদুলিল্লাহ একশো বার সারা বিশ্বে আজকে জেনে যাবে আজকের এই ইতিহাসটা। আজকে এই ছয় আপনার ছয় তারিখ, ছয় ডিসেম্বর দু হাজার পঁচিশ, আলহামদুলিল্লাহ আজকে সারা ওয়ার্ল্ডে দেখবে।
যাচ্ছ
আমরা যাচ্ছি বাবরির মসজিদ হবে এখানে, তাই বাবরির মসজিদের জন্য আমরা সবাই ইট নিয়ে যাচ্ছি।
কিন্তু এখান থেকে ইট নিয়ে যাচ্ছ, অনেকটা দূর তো, এতটা নিয়ে যেতে পারবে?
আমরা এর অনেকটা তো কি, আমাদেরকে যদি দশ কিলোমিটার এইভাবে যেতে হয় তবু আমরা যেতে রাজি আছি, সবাই মাথায় করে ইট নিয়ে।
কোথা থেকে? বর্ধমান। এদিকে দেখো ভাই, বর্ধমান থেকে দেখো, বর্ধমান থেকে চলে এসেছে ছুটে, শুধু বর্ধমান থেকে চলে এসেছে। ইট হাতে হাতে দু কিলোমিটার যাবে, হাতে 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 করে সবাই মাথায় ইট নিয়ে একটা একটা দুটো পাঁচটা যে যেমন পাচ্ছে সে তেমন ইটগুলো সব কিনে নিয়ে এসো তোমরা।